এ কি, মলটা খুব সুন্দর, এত সুন্দর করে কে সাজিয়েছে?
চন্দ্রা, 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 তুমি কি দেখছো আর কি ভাবছো?
মহারাজ, এই মলটা এত সুন্দর করে কে সাজিয়েছে মহারাজ?
চন্দ্রা, এই মহলটাকে সাজিয়েছ তুমি শুনতে চাও?
হ্যাঁ মহারাজ। হ্যাঁ মহারাজ।
চন্দ্রা, এই মহলটি সাজিয়েছিল রানী রাজলক্ষ্মী। সে আজ পৃথিবীতে নেই, রেখে গেছে তার স্মৃতি। চন্দ্রা,
হ্যাঁ মহারাজ।
শুধু তাই?
মহারাজ, আমি লোকমুখে শুনতে পেরেছি মহারাজ, আপনার কি দুটি সন্তান আছে?
হ্যাঁ বলো বলো চন্দ্রা, বলো। হ্যাঁ চন্দ্রা,
তারা কোথায় মহারাজ?
তারা যে আমি মাস্টার বাড়ি থেকে তাদেরকে লেখাপড়া শিখিয়ে।
মহারাজ, আমি ওদের মা হয়ে এসেছি মহারাজ।
হ্যাঁ বলো চন্দ্রা।
ওরা মাস্টার বাড়ি থেকে থাকবে কেন মহারাজ?
হ্যাঁ চন্দ্রা বলো। চন্দ্রা,
ওদেরকে নিয়ে আসেন মহারাজ।
চন্দ্রা, তুমি কি পারবে এই মাতৃহারা দুটো শিশুকে তুমি মায়ের স্নেহে আদরে গড়ে তুলতে পারবে?
হ্যাঁ মহারাজ। কেন মহারাজ, আমি তো নারী জাতির একজন।
বেশ, তাহলে আমি তাদেরকে মাস্টার বাড়ি থেকে এই রাজমহলে আনার ব্যবস্থা করছি।
হ্যাঁ মহারাজ।
আয় কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কি একই মহারাজ, আপনার গলে বরমাল্য, আপনার পাশে দাঁড়িয়ে আছে এক অপরিচিত মহিলা। বলুন মহারাজ, ওই মহিলা কে?
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
ভাগ্যের কি নির্মম পরিহাস! আমি গিয়েছিলাম সেই অজয় নগরে শিকার করতে, হঠাৎ পেল আমার জল পিপাসায়। তাই তো সেখানে গিয়ে বরমাল্যটা আমার গলায় এসে পড়েছে। আর যে পাশে রমণী দেখছ, সে হলো এই ধর্মপুর রাজ্যের দ্বিতীয় রানী।
মহারাজ, এ আপনি কি করেছেন মহারাজ? মহারাজ, আপনি না মহারানীর কাছে প্রতিজ্ঞা করে বলেছিলেন আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না। এ আপনি কি করেছেন মহারাজ?
সেনাপতি মীর কাসেম, এ যে ভাগ্যের নির্মম পরিহাস, আমার যে কিছুই করার নেই।
মহারাজ, মহারাজ,
আমি কি জানতাম মীর কাসেম সেই বরমাল্যটা যে আমার গলায় পড়বে? আমি কি জানতাম? বলো।
ভাই। হ্যাঁ ভাই।
ভাই, আপনি আমাকে ভাই বলে ডাকলেন। আজ থেকে 20 বছর আগে এই রাজমহলে আমাকে একজনই ভাই বলে ডেকেছিল, আজ আবার আমাকে ভাই বলে ডেকেছেন। বলুন বলুন দেবী, আমার উপর কি আদেশ? আপনি আমাকে আদেশ করুন।
সেনাপতি মীর কাসেম।
সেনাপতি মীর কাসেম, আপন দুলালকে আনার ব্যবস্থা করুন।
না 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 মহারানী না, তারা মাস্টারের বাড়িতে লেখাপড়া করছে, তারা এই বাড়িতে আসবে না। না, এ কথা বলবেন না, তারা মাস্টার বাড়িতে বেশ ভালো আছে, তাদের মা নেই, তাই তো তারা মাতৃহারা দুটি সন্তান। আপনার দুলাল মাস্টারের বাড়িতে লেখাপড়া করছে। আপনি তো সৎ মা, আমি জানি সৎ মা কোনোদিন আপন মা হতে পারে না, তারা মাস্টারের বাড়িতেই থাকুক।
কেন পারবো না? আমি যে নারী জাতির একজন।
ওগো দেবী, আপনি যদি আপনার দুলালকে মাতৃ স্নেহে লালন পালন করতে পারেন, তাহলে আমি এই মুহূর্তে ছুটে যাবো মাস্টারের বাড়ি থেকে আপন দুলালকে নিয়ে আসবো। আমি আপনাকে কথা দিচ্ছি, মাস্টারের বাড়ি থেকে এক্ষুনি আপন দুলালকে নিয়ে আসবো। কিন্তু আপনি আমাকে কথা দিন, আপনি যদি আপন দুলালকে সন্তানের স্নেহে লালন পালন করেন তো ভালো, আর যদি তা না করে সৎ মায়ের চক্রান্ত করে তাদের উপর চক্রান্ত করার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন এই পৃথিবীর সবাই যদি আপনাকে ক্ষমা করে, আমি এই মুসলিম যুবক মীর কাসেম আপনাকে কোনোদিন ক্ষমা করব না।
ঠিক আছে, ঠিক আছে মীর কাসেম, তুমি আপন দুলালকে মহলে আনার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ নিয়ে এই মুহূর্তে আমি ছুটে যাচ্ছি মাস্টারের বাড়িতে, মাস্টারের বাড়ি থেকে আপন দুলালকে আনতে।
চন্দ্রা,
হ্যাঁ মহারাজ।
তুমি কি পারবে রানী রাজলক্ষ্মীর দায়িত্বভার গ্রহণ করতে
কেন পারবো না মহারাজ?
এবং কি আপন দুলালকে তাদের মায়ের স্নেহের অভাব পূরণ করতে?
হ্যাঁ মহারাজ, আমি যে ওদের মা।
ও আপন দুলাল, আপন দুলাল। রানী,
হ্যাঁ মহারাজ।
হয়তো মীর কাসেমকে পাঠিয়েছি আপন দুলালকে মাস্টারের বাড়ি থেকে আনার জন্য।
মহারাজ, হয়তো ওই যুবক মিথ্যা কথা বলেছে।
হ্যাঁ, হয়তো এখনই তারা এসে পড়বে। চলো রানী, এই মুহূর্তে আমরা অন্তর্মহলে চলে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
হ্যাঁ তাই চলো রানী।
না দাদা, আমার অঙ্ক হয়েছে, তোমার অঙ্ক হয়নি।
আমি বলছি আমার অঙ্ক হয়েছে, তোর অঙ্ক হয়নি।
না দাদা, আমার অঙ্ক হয়নি, হয়েছে, তোমার অঙ্ক হয়নি। তুমি দেখো দাদা।
দুলাল, আমাদের গুরুজি আসলে দেখা যাবে কার অঙ্ক হয়েছে আর কার অঙ্ক হয়নি।
ঠিক আছে দাদা,
আপন দুলাল, তোমরা কি নিয়ে ঝগড়া করছো বাবা?
গুরুদেব চেয়ে দেখুন, আমার অঙ্ক হয়েছে, দুলালের অঙ্ক হয়নি।
দেখুন
দেখি দেখি বাবা।
দেখুন তো গুরুদেব, কার অঙ্ক হয়েছে?
তোমার অঙ্কটা হয়নি বাবা, ওই আপনের কাছে তুমি শিখে নিও।
দেখেছিস? আর গুরুদেব, কাকামণি আমাদেরকে রেখে চলে গেল, কাকামণি তো আমাদের দেখতে এলো না।
আমিও
মাস্টার আপন
কে?
কে?
কাকামণি?
কাকামণি কণ্ঠ
দুলাল।
ওই তো শোনা যাচ্ছে বন্ধু মীর কাসেমের ডাক, হয়তো
শোনা যাচ্ছে হয়তো।
হ্যাঁ
বন্ধু এখনই এসে পড়বে।
কাকামণি,
কাকামণি,
আপন,
কাকামণি, কাকামণি, আপনি কেমন আছেন কাকামণি?
কাকামণি, কাকামণি,
আমি ভালো আছি রে বাবা,
আমাদের পিতা কেমন আছে?
ভালো আছি,
কিন্তু আপনার চোখে জল।
একই বন্ধু, তুমি কেমন আছো?
কাকামণি,
আমি ভালো আছি।
একই বন্ধু, তোমার চোখ যে ঝলমল করছে, তোমার চোখে জল। বলো বলো বন্ধু, রাজবাড়িতে কি হয়েছে?
রাজবাড়ির সংবাদ ভালো, তবে মহারাজ,
বলো বলো মহারাজ, কি হয়েছে?
মহারাজ, মহারাজ যে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে।
না, তুমি না বলেছিলে বন্ধু যে মহারাজ আর কোনোদিন দ্বিতীয় ধার গ্রহণ করবে না? বেঈমান প্রতারক!
মাস্টার, আমি রাজকার্যে ব্যস্ত ছিলাম। মন্ত্রী জং বাহাদুর চক্রান্ত করে মহারাজকে শিকারে নিয়ে গিয়ে অজয় রাজের রাজ্যে গিয়ে উপস্থিত হয়। তখন ওই বরমাল্যটা মহারাজের গলে পড়ে। তাই তো মহারাজ আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে। তাই তো আমি আপনার দুলালকে নিতে এসেছি।
না না কাকা, আমি যাব না কাকা, আপনি যাও, আমি গুরুদেবের কাছে থাকবো।
কাকা বাবু, না
ওরে আপন,
ওরে আপন দুলাল, তোরা যদি না যাস, আমি যে মহারাজকে কথা দিয়েছি।
কাকা বাবু,
ওরে
আমি যাব, আমি যাব কাকা বাবু।
গুরুদেব,
ওরে আপন দুলাল, তোদের কাকা যে কথা দিয়ে এসেছে, তাই চলে যা তোর কাকার সঙ্গে।
দাদা, তুমি না গেলেও আমি যাব আমার মাকে দেখতে।
গুরুদেব,
ঠিক আছে আপন দুলাল,
কাকামণি,
তোমরা তোমাদের গুরুর কাছ থেকে প্রণাম করে চলে এসো।
আয় দুলাল। ও বিদায় দেন বিদায় দেন গুরু, বিদায় দেন মোদের। I go ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা
দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
গুরু গুরুদেব। হ্যালো, আয় এ আশীর্বাদ
করবেন গুরু চরণ ধুলি।
দিয়ে গুরুদেব, গুরুদেব,
ওরে আপন দুলাল,
গুরুদেব,
গুরু, গুরুজি,
তোদেরকে বিদায় করে দিয়ে আমি কেমন করে থাকবো বাবা?
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
গুরু কাকামণি
বিদায় দেন, বিদায় দেন গুরু,
দেন বিদায় বিদায় দেন মদের গুরুদেব।
তোদের বিদায় করে দিয়ে কেমন করে থাকবো বাবা?
হাই গো ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
কাকামণি,
রে আপন,
কাকামণি, গুরুদেব আমাদেরকে হাসি মুখে বিদায় দিন।
তোদের এই বিদায় মুহূর্তে আমি কি দেব রে বাবা? তাই আমার এই গুরু দেওয়ার একখানা চাদর আমি তোকে তোকে আমি দিলাম বাবা, তোকে আমি দিলাম।
গুরুদেব।
একই আপনকে চাদর দিয়েছি বলে তুমি রাগ করেছ?
না, রাগ করবো না। তুমি দাদাকে চাদর দিয়েছো, আমাকে কি দিয়েছো?
দুঃখ করিসনি আপন, তোরে এমন একটি জিনিস দিব সে যে এই পৃথিবী বিক্রি করলে তার মূল্য হবে না। এদিকে আয় দুলাল, এদিকে আয়।
এই বিদায় মুহূর্তে
গুরুদেব
এসো আপন দুলাল, তোমরা আমার সঙ্গে চলে এসো।
কাকামণি, আসি গুরুদেব।
বিদায়, বিদায় গুরুদেব, বিদায়।
আসি গুরুদেব।
হায় ভগবান, তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো।